তুফান চলছে তুফানের গতিতেই। সিনেমাকে ভালোবাসে না এরকম মানুষ খুব কম রয়েছে। ভালো সিনেমা।
তবে কি তুফান টু এর ভিলেন হিসেবে থাকছেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা মোশারফ করিম? তুফান টু সিনেমায় কলকাতার যিশু সেনগুপ্ত বা অন্য কাউকে ভিলেন হিসেবে কাস্ট করার চেয়ে বাংলাদেশের মোশারফ করিম বেস্ট অপশন। আমার মতে নেগেটিভ চরিত্রে মোশারফ করিম বেস্ট, সেই হতে পারে বাংলাদেশের বিজয় সেতুপতি। এবার ভাবেন তো, এক সিনেমায় শাকিব খান, মোশারফ করিম, চঞ্চল চৌধুরী জমে ক্ষীর হয়ে যাবে না একদম? আরও বেশি উপভোগ করবে দর্শকরা। এমনটা হলে মন্দ হতো না। বর্তমানে তুফান সিনেমাটিকে দেখে নাই এমন মানুষ খুব কমই আছে। তুফান চলছে তুফানি গতিতে। তুফান সিনেমাটি পুরো বিশ্বে তুফান শুরু করে দিয়েছে। ভক্তরা তুফান টু আসার অপেক্ষায় রয়েছে। তো ভিউয়ার্স, তুফান টুতে ভিলেন হিসেবে আপনারা কাকে দেখতে চান? কলকাতার যিশু সেনগুপ্তকে নাকি বাংলাদেশের মোশারফ করিমকে? তা ভিডিও নিচে কমেন্টে জানিয়ে ফেলুন আপনাদের মূল্যবান মতামত। তুফানের সকল আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।